আসসালামু আলাইকুম দর্শক, এটি হচ্ছে দশ কাঠার উপরে একটি বিশাল একটি ঝাংলা। এখানে রয়েছে সাসি কদ সাসি কদা এবং মিষ্টি কদা। তো এটি কিন্তু মূলত প্রায় পনেরো থেকে বিশ দিনের মতো হবে এই ঝাংলাটি দেওয়া। আর এই ঝাংলাতে দেখেন অল্প কিছু দিনের ডিফারেন্সে কিন্তু এই ঝাংলাতে ফুল এবং কদা থেকে শুরু করে কদু থেকে শুরু করে সব কিন্তু চলে আসছে এই জায়গাতে। শুধুমাত্র এই জমিতে মেহনতি করার জন্য এবং পরিশ্রম করার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ফলন চলে আসছে। এবং যেহেতু এটা শীতের একটা মৌসুম, তো খুব তাড়াতাড়ি। তো দর্শক দেখেন যে গাছের ঝাংলার উপরে যে একটা সুন্দর একটা ইয়া দেখা যায়, গাছগুলো যে পাতাগুলো রয়েছে এই পাতাগুলো কিন্তু সবুজ এবং গাছের কোনো ধরনের ইফেক্ট বা ইনফেকশন বা কোনো ধরনের কোনো কিছু নাই, একদম ফ্রেশ কন্ডিশন এবং ভালো একটি ঝাংলা রয়েছে। এদিকে কিন্তু আরও ঝাংলা রয়েছে, এই দেখেন এইদিকে কিন্তু প্রচুর জমি এই ফুল চলে আসছে, কদা এবং এই কদু থেকে শুরু করে সব। এখানে দুই দুইটি গাছ রয়েছে, এক মিষ্টি কদু এবং আর কদার গাছ। তো একই ঝাংলায় এই দুইটি ফল বর্তমানের জন্য রয়েছে। তবে এর পাশাপাশি সিমের গাছও রয়েছে। আপনাদের আপনাদেরকে যদি এটা দেখাই, এই যে দেখেন এই একই ঝাংলায় সিমের গাছ, কদার গাছ এবং সাসি কদুর গাছ, এই সমস্ত গাছ রয়েছে। এই দেখেন এটি হচ্ছে সিমের গাছ। এই একই ঝাংলায় এই সমস্ত আবাদ কিভাবে সম্ভব একমাত্র এই কৃষকরাই ভালো জানেন, কারণ তারা অনেক আগে থেকেই কাজ করতেছে এবং পরিশ্রম করে যাচ্ছে। দেখেন কত সুন্দর কদা আর কদু ধরছে। এই বড় বড় সাইজ, গোল গোল সাইজে যে কদুটি রয়েছে, এই কদুগুলো কিন্তু দেশে বিভিন্ন জায়গায় কিন্তু রপ্তানি হয়ে থাকে। বিশেষ করে ঢাকার মানুষেরা কিন্তু খুব খায় এই কদা কদু। এই এইদিকে কিন্তু সিমের গাছ অনেক বড় রয়েছে, অনেক সুন্দর, চারিদিকে শুধু গাছ। এই কদার গাছে কিন্তু, কদুর গাছে কিন্তু অনেক জালি চলে আসছে, চারিদিকে শুধু জালি। আর এদিকে ওষুধ সার এবং শত শত পরিশ্রম খাটাখাটনি করার পর কিন্তু আমরা ফলন দেখতে পাই জমিতে। আর দেখেন এই জমিতে কিন্তু কোনো ঘাস নাই, যদিও বা পলি মাটিতে জমিতে ঘাস কিন্তু অনেক হয়, তার কারণ না থাকার কারণ হচ্ছে যে জমিতে সবসময় পরিশ্রম করা এবং সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা থাকার কারণে কিন্তু খুব তাড়াতাড়ি এবং জমিতে অনেক ফলন চলে আসছে। এবং ঝাংলায় দেখতে পাচ্ছেন, ঝাংলায় কিন্তু অনেক ভরপুর। আমি আপনাদেরকে যদি ওই দিকটা দেখাই তাহলে ঝাংলা আরও অনেক ভরে গেছে, অনেক।
দেখেন কদুর যে অবস্থা, কদু মনে করেন যে খুব ধরা ধরেছে, এমন ধরা ধরেছে কদু মাথায় নষ্ট। আর এ পাশে আর একটা জিনিস দেখেন যে সিসরিঙ্গার গাছ কিন্তু আমি এতক্ষণ পর দেখতে পেলাম। তো সিসরিঙ্গাও কিন্তু এখানে রয়েছে। এখানে রয়েছে প্রায় বেশ কয়েকটি আবাদ একই একই ঝাংলায় সিক্সরিঙ্গা,
এই চিচিঙ্গা, ছাতি কদু, আবার সিম, তা তরই
যাক এখানে চার পাঁচটির মতো আবাদ রয়েছে একই ঝাংলায়।
আছে।
খুবই ভালো লাগতেছে, কারণ এক ঝাংলায় এই সমস্ত সব ধরনের আবাদ হয়, এটা কিন্তু একটা বিশাল একটা ব্যাপার। তো এই এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বিভিন্ন ধরনের নিত্য নতুন কৃষি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থাপনা করব। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।